সবার পছন্দের লং গ্রীণ বেগুনের আপডেট থাকছে আজকের ভিডিওতে, আর বীজের কোয়ালিটি সম্বন্ধে কিছু আলোচনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। দু হাজার পঁচিশে আমার বাগানে লম্বা সবুজ বেগুনটি দেখে আপনাদের মন অনেক ভরে গিয়েছিল। তো সেখান থেকেই আমার এই জার্নিটা যে এবছরও আমি ইনশাল্লাহ লম্বা সবুজ বেগুনটা করব। এটা আসলে হয় কি যে লম্বা সবুজ বেগুন, লম্বা সাদা বেগুন, সাদা ডিম বেগুন, এগুলো না বাগানে থাকলে মনে একটা অন্যরকম আনন্দ দেয়। এগুলো একটু কমন না হলেও আনকমন টাইপের বেগুন, আনকমন টাইপের, ওরে আল্লাহ, আনকমন টাইপের বেগুন যা কিনা বাগানে অনেক হরেক রকম বেগুনের মাঝখান থেকে সৌন্দর্য ফুটিয়ে তোলে। সব কিছু হয় না যে খাওয়ার জন্য হয় না, কিছুটা বাগানের সৌন্দর্যের জন্য। তো সাদা লম্বা বেগুন আর সাদা ডিম বেগুন প্লাস হচ্ছে সবুজ লম্বা বেগুন, এগুলো না হরেক রকম বেগুনের মাঝখানে থাকলে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আপনারা যারা জানতে চেয়েছিলেন যে লং গ্রীণ বেগুনের চারা আমি এবছর করবো কিনা, ইনশাল্লাহ সময় মতন ওয়েবসাইটে যদি আপনারা নজর রাখেন পেয়ে যাবেন সেই যা আমি বলতে চাচ্ছি বা জানাতে চাচ্ছি আপনাদের। চারা আমি এবছর কবে থেকে আপনাদের দিতে পারবো এবং কি কি জাতের চারা সব আপনারা Labony kitchen dot co dot U K আমার ওয়েবসাইটে গেলেই বুঝতে পারবেন যে কবে নাগাদ আপনারা চারা পেয়ে যাবেন। তো চলেন, যারা জানতে চাচ্ছিলেন যে লং গ্রীণ বেগুনের চারা এবার আমি করতে যাচ্ছি কিনা, তো সেটার আপডেটই শুরুতে আপনাদের সাথে শেয়ার করি। মাশাল্লাহ, এই হচ্ছে লং গ্রীণ বেগুনের অবস্থা, দেখতেই পাচ্ছেন কত চমৎকারভাবে গাছগুলো বের হয়েছে। সিডিং ট্রেতে আমি একটি জায়গায় প্রায় অনেকগুলো করে বীজ দিয়েছি, কিন্তু একদম হট্টগোল করে দেইনি। যেমন এই যে শেলটি দেখতে পাচ্ছেন, এই যে শেল, এই শেলে কিন্তু সবগুলো বীজ উঠে গেছে। তার মানে হচ্ছে এখানে আমি একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি দিয়েছি। তো এমন করে প্রতিটা ঘরেই সাত থেকে আটটি, পাঁচ থেকে ছয়টি করে বীজ আমি দিয়েছি, যেন একটি ট্রেতে, সিডিং ট্রেতে চারাগুলো হয়, আমার যেন রিপোর্টিং করতে সুবিধা হয়। তো এই হচ্ছে লং গ্রীণ অভারজিন, যেটা হচ্ছে লং গ্রীণ বেগুন, মানে লম্বা সবুজ বেগুন, যেটা আমরা হয় না যে কালো লম্বা বেগুনটা, তো এইটাও লম্বা বেগুন, তবে কালারে হচ্ছে সবুজ, কোনো স্ট্রাইপ নেই, যেটা হচ্ছে দৈত্যাকার বেগুন যাকে বলে, বা প্রীতম বেগুন। প্রীতম বেগুনের চাইতে একটু বড় যেটা, সেটা হচ্ছে দৈত্যকার অথবা ফুট লং বেগুন বলা হয়। তো সেটা না, এটা হচ্ছে একদম এক কালার, আমাদের বেগুনি রঙের বেগুন যেমন হয়, এটা একদমই সবুজ রঙের বেগুন যেটা, সেটাই হচ্ছে লং গ্রীণ বলা হয়, যেটাকে মানে লম্বা সবুজ বেগুন। এই যে দেখতেই পাচ্ছেন, আমি যখনই যেই বীজের ফলন করি, সুবিধার্থে কিন্তু আমি একটু কষ্ট হলেও লিখে রাখি লং গ্রীণ অভারজিন, এতে করে সুবিধা হয়। তাছাড়া একটি ট্রেতে দুটি বীজের ফলন আমি করি না, কারণ হচ্ছে গত বছর আমেনা বুড়ি মিক্স আপ করে ফেলেছিল, তাই এবছর একটু সতর্কতার সাথেই কাজ করতে যাচ্ছি। তো দেখা গেল যে এখানে যদি সেল করা থাকতো আমার সিডের ট্রেগুলোর, তাহলে সেই ট্রেগুলোতে আমি নাম লিখে রাখতাম। যেহেতু একটাই ট্রে আর একই ধরনের আমি বীজ দিয়েছি, তাই শুধু একই ধরনের নাম লিখে রেখেছি যে লং গ্রিন অভারজিন। তো এই হচ্ছে বীজের কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন কত চমৎকারভাবে এই গাছগুলো বের হয়েছে। আর আরও একটি কথা, অনেক আপুরা আমাকে কমেন্ট করেছেন যে আপু লেগি মানেটা কি, আপনি এর আগে বলেছিলেন লেগি গাছ নিয়ে আমাদের সাথে একটি ভিডিও শেয়ার করবেন। তো সরি আছি যে সময়ের অভাবে আসলে আমি ভিডিওটি শেয়ার করতে পারিনি। ইনশাল্লাহ এই ভিডিওর পর পর আপনারা যে ভিডিওটি পাবেন সেটাই হচ্ছে লেগি বেগুন বা লেগি গাছ কেমন হয় সেই সম্বন্ধে আপনাদের অবশ্যই আমি জানাবো। আর লেগি হলে কেমন হয় আর লেগি না হলে কেমন হয় সেটা পার্থক্যটাও আমি বুঝাবো। এই যে দেখতে পাচ্ছেন ভালো মানের উন্নত মানের গাছ হচ্ছে, হালকা একটু হালকা একটু ডগার পরেই হচ্ছে আপনার এরকম পাতা ছেড়ে দিবে। এটা হচ্ছে সুস্বাস্থ্য বীজের সুস্বাস্থ্য গাছ। আর যেটা অনেক লম্বা ডগার উপরে দুটি পাতা ছাড়বে সেগুলো হচ্ছে লেগি। চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে সেটা শেয়ার করতে। তো এই হচ্ছে আমার বেগুনের চারা, বেগুনের বীজ, নিজের হাতের বীজ। এগুলো দু হাজার পঁচিশ সালে আমার ফ্রন্ট গার্ডেনে এই লম্বা সবুজ বেগুনের ফলন করেছিলাম, সেখান থেকে বীজ করে এই যে দেখেন উইদাউট জার্মিনেশনে এই অবস্থা। আমি কিন্তু বীজ জার্মিনেশন করিনি, সরাসরি আমি মাটিতে দিয়ে দিয়েছি, মাটিটা প্রসেস করে দেখতেই পাচ্ছেন এর রেজাল্ট আপনাদের সামনে। যখন নিজের বানানো বীজ থেকে এইরকম ট্রে ভরে যায় গাছে, তখন মন প্রাণ অন্তর একদমই ভরে যায়। আর আরও একটি জিনিস যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটা পরে করি, কারণ নিজের সুখটা আগে শেয়ার করতে হয় মানুষের সাথে, দুঃখটা একটু পরে, তো সেটা না হয় পরেই বলবো আমি। এই যে দেখেন বেগুনের বীজ, এটা হচ্ছে কোয়ালিটির পরীক্ষা দেয় যে কোয়ালিটি কেমন। আপনারা যারা আমার কাছ থেকে বীজ নিয়েছেন, আলহামদুলিল্লাহ সবাই এত ভালো আমাকে I mean review দিয়েছেন। আমি নিজেও আপনাদের বলেছি যে ভাই আমার নিজের গ্যারান্টি আমি দিতে পারবো না, আমি কতটুকু ভালো কতটুকু খারাপ, খারাপ আর ভালো দুইটা গুণ মিলিয়ে আমার ভিতর আছে এটা বলতে পারবো, কিন্তু গ্যারান্টি দিতে পারবো না যে কতটুকু ভালো কতটুকু খারাপ। কিন্তু আমার নিজের হাতের আমার বাগানের সবজির যে বীজগুলো, এটার কোয়ালিটির গ্যারান্টি আমি থাউজেন্ড পার্সেন্ট দিতে পারবো, কারণ একটা বীজ যখন পরিপক্ক হয় তখনই আমি এই বীজগুলো কালেক্ট করেছি তা, এবং সেই বীজগুলো যেই বীজগুলো ফার্টাইল হয় সেটা বোঝা যায়, আর যেটা ফার্টাইল হয় না সেটা আমি একটা বীজও রাখিনি, সব আমি ফেলে দিয়েছি। তো আমি আমার বীজের কোয়ালিটি আপনাদের খুবই ভালোভাবে দিতে পারবো যে বীজ যদি দশটি নেন দশটি থেকে আপনারা গাছ পাবেন, এইটুকু গ্যারান্টি। তো অবশ্যই আমার ওয়েবসাইটে কিন্তু এখনও পর্যন্ত মেগা অফার থেকে শুরু করে সবগুলো অফার স্টিল আছে।
আপনারা যেতে পারেন, দেখতে পারেন Labony kitchen dot co dot U K, সেখানে গেলেই আপনারা হরেক রকম বীজ পেয়ে যাবেন। এখনও সময় আছে আপনার টমেটো, মরিচ, হরেক রকম মরিচ, হরেক রকম বেগুনের চারা করার। অনেকে আছে যে সময় সংক্ষিপ্ততা এবং ওয়েদারের আর্দ্রতা মেনটেন করতে না পারায় ফেব্রুয়ারি মাসে অনেকের ঘরে একটু বেশি তাপমাত্রা পাওয়া যায়, ওয়েদারের উপর ডিপেন্ড করে। তো তখন তারা কি করে, ফেব্রুয়ারি মাসেই মরিচ এবং বেগুনের ফলনগুলো করে থাকে। তো সেই হিসেবে আপনারা কিন্তু এখনও সময় আছে, ঝটপট করে কিন্তু বীজগুলো নিয়ে নিতে পারেন। শুধু তাই না, আপনারা কিন্তু এখনই বেগুন, মরিচ, টমেটোর পাশাপাশি যত লতালো ধরনের গাছ আছে, লাউ, কুমড়া, শিম, ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দুল, শসা, বরবটি থেকে শুরু করে করলা, চাল কুমড়া, এই ধরনের লতালো যত গাছ আছে বীজগুলো এখনই কালেক্ট করতে পারেন। যদি ওয়েদার কারো ভালো থাকে, কারো বাগানে এক্সট্রা পলিটানেল থাকে, এক্সট্রা গ্রিন হাউস থাকে এবং এক্সট্রা তাপ এবং এক্সট্রা জায়গার পসিবিলিটি থাকে, this month, জি হ্যাঁ আপনারা ঠিকই শুনেছেন, ফেব্রুয়ারির বিশ তারিখ থেকে আপনারা বীজ লাগিয়ে ফেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনারা মার্চের লাস্ট উইকের দিকে অথবা এপ্রিলের ফার্স্ট উইকের দিকে আপনারা বাহিরে গ্রিন হাউস বা পলিটানেলে গাছগুলো রেখে দিতে পারবেন, যদি একটু হালকা হিটিংয়ের সিস্টেমটা থাকে। সো আপনারা এখনই ঝটপট করে Labony kitchen dot co dot ইউকেতে যান আর সেখান থেকে এখনই ফোনটি হাতে নেন আর বীজ অর্ডার করে ফেলেন। আর যে দুঃখের কথা আমি বলতে যাচ্ছি, পুরোপুরি আজকে একত্রিশ দিন হয়েছে রাজ্জা মাতাজ্জা, এটা হচ্ছে একটা মরিচ খুবই চমৎকার, যেটার ফলন আমি করেছি এবং এই বীজটা কালেক্ট করেছি আমি হচ্ছে ইবে থেকে, আমি সফল হইনি। এই বীজটা কালেক্ট করেছি আমি আমাজন থেকে, এখনো পর্যন্ত গাছ ওঠেনি। ইবের গাছ অলরেডি একত্রিশ দিন হয়ে গেছে আর আমাজনের যে বীজ সেটা আমার অলরেডি তেইশ দিন হয়ে গেছে, কোনো একটা থেকেই গাছ ওঠেনি। এই যে মরিচটা আমার খুবই পছন্দের একটা মরিচ, কারো কাছে যদি থাকতো আমি নিয়ে নিতাম, এটা কারো কাছেই নেই, তাই আমাকে বাধ্য হয়ে এটা করতে হয়েছে। হয় না যে প্রতি বছরই আমরা নতুন একটি ফলন দেখি, ফসল দেখি, মন টানে। তো এই মরিচটা দেখে আমার মন টেনেছে, তাই এটা আমি করতে চেয়েছিলাম, যেটার নাম হচ্ছে রাজ্জা মাতাজ্জা। খুবই চমৎকার একটা মরিচ, এটাকে অনেক সময় রক্সি হট পেপারও বলা হয়ে থাকে, খুবই সুন্দর। এটা হচ্ছে, এর আগেও বলেছিলাম, আমাদের যে ক্যাপসিকাম ফায়ার বাস্কেট, যেটা বাস্কেট অফ ফায়ার, সেই মরিচটা যেমন বেগুনি এবং হলুদ মিলিয়ে লম্বা দাঁড়ানো দাঁড়ানো থাকে, আর এটা হচ্ছে বুলেট চিলের চাইতে আরেকটু খাটো ভোটকা ভোটকা যে মরিচ, সেটাই হচ্ছে হচ্ছে রাজ্জা মাতাজ্জা। তো এই দুইখান থেকে বীজ নিয়ে আমি খুবই একটা ধরা খেয়েছি, জানি না কোথাও থেকে পাবো কিনা, যদি পাই এবছর এ সামারে আমি ফলন করব, আর যদি না পাই কিছুই করার নেই। যেই কারণে আমি হাভেনেরও মরিচের বীজও কালেক্ট করেছি, সেটা লাগাবো কিনা কনফিউশনে আছি, কারণ নিজের চোখে দেখা, নিজের হাতে করা বীজের যে কোয়ালিটি এবং যে ট্রাস্ট, এটা অন্য জায়গা থেকে আসে না, এই জন্যই আসে না। আমি হচ্ছি এই পর্যন্ত দশটি আইটেম, দশ ভ্যারাইটিস বেগুনের বীজ আমি ইবে থেকে নিয়ে দশ ভ্যারাইটিসই আমার রং হয়েছে, কখনোই সাকসেস হয়নি। এর ছাড়া গত বছর আমি শিংনাথ বেগুনের বীজ নিয়েছিলাম ইবে থেকে, সেটা লাগানোর পর দশটি বীজ লাগিয়েছি, একটি বীজে গাছ উঠেছে, সেই বীজে শিংনাথ না অন্য বেগুন আমি পেয়েছি, যেটা দেখে মন একদমই ভেঙে গেছে। সবাইকেই বলবো আমার ওয়েবসাইট থেকে নয়, যদি আপনারা মনে করেন এই ছোট্ট আমাদের শীত প্রধান দেশে মনের মতন ফলন করতে চান স্বল্প সময়ের জন্য, স্বল্প সামারের জন্য, চেষ্টা করবেন কাছের বন্ধুবান্ধব, আশেপাশে কোনো অ্যালটমেন্ট অথবা পাড়া প্রতিবেশী যারা বাগান করেছে, বীজ কালেক্ট করেছে, তাদের কাছ থেকে নিয়ে অন্তত পক্ষে একটি সামারে আপনারা ফলন করবেন। আর যদি সেই সমস্ত সুযোগ সুবিধা আপনাদের না থাকে, ঝটপট করে Labony kitchen dot co dot ইউকেতে যান, সেখান থেকে বীজ নিতে পারেন। বীজের গ্যারান্টি, ফসলের গ্যারান্টি আমি দিতে পারবো, কিন্তু অন্য জায়গার বীজের গ্যারান্টি ভাই আমি দিতে পারবো না। তো আমার মনে খুব ব্যথা, সবাই দোয়া করবেন অ্যাট লিস্ট যেন আমার একটি গাছ ওঠে। তার উপর আবার একটি কথা আছে, সেই গাছে যে আমার সেম ওই মরিচই আসবে, I don't have any idea. So যাই হোক, ভিডিওটি আর বাড়াচ্ছি না, বিদায় নিচ্ছি আজকের মতন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি যে লেগি লেগি গাছগুলো কেমন হয় সেটাই জানানোর জন্য। আল্লাহ হাফিজ।